Good morning friends, welcome back to my channel. দেখো নতুন একটা vlog নিয়ে চলে আসলাম। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন vlog শুরু করলাম। সকাল এখন 7:45 বাজে। এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে আর ঘর ঠর পরিষ্কার করাও হয়ে গেছে। অনেক ভোরবেলা উঠেছি, উঠে এগুলো সব সেরে নিলাম, কারণ আজকে মাম্মার লাস্ট পরীক্ষা। তো চলো, কেন সকাল সকাল সব কিছু সেরে নিলাম। পুরো vlogটা কন্টিনিউ করো, দেখতে থাকো। আশা করছি vlogটা তোমাদের খুব ভালো লাগবে। আর সকাল সকাল পুজো হয়ে গেলে দেখবে মনটাও কিন্তু খুব শান্তি লাগে, ভালো লাগে, তাই না? আর দেখো এই জানলাটা খুলে দিয়েছি, পূর্ব দিকের খুব সুন্দর রোদটা এদিকে চলে এসছে, বেশ ভালো লাগছে। প্রত্যেকদিন এই টাইমে ওঠা হয়ে যায় কিন্তু পুজোটা হয় না। আজকে খুব তাড়াতাড়ি পুজো দিয়ে নিলাম। এখন ঘড়ির কাঁটায় দেখো 8টা বাজতে 10, এই ঘড়ি 5 মিনিট ফাস্ট আছে। এখন 7:45 বাজে। চলো বাইরের পরিবেশটা একটু দেখাই। এই দেখো ঘর দোর পরিষ্কার হয়ে গেছে। আর এখন মাম্মাকে নিয়ে যাব, মাম্মার টিফিন বানাবো, ওর লাস্ট আজকে এক্সাম। চলো এই দেখো এই ব্যাগটা ধুয়ে দিয়েছি, ঘুরতে যাব কোথাও একটা, চলো দেখতে থাকো। এই দেখো বাইরে শিব মন্দিরের কাজ অনেকটা এগিয়ে গেছে। এই দেখো সকালবেলা শান্ত স্নিগ্ধ পরিবেশ, ভালো লাগে দেখতে, তাই না? চলো অনেকদিন পর একটা vlog করছি আজকে, সঙ্গে থাকো, এনজয় করো আজকের vlogটা। এই দেখো এখানে মাম্মার জন্য বানাচ্ছি সুজি, দুধ সুজি। মাম্মাকে এখন সুজিটা করেই ডাকবো। আজকে মাম্মাদের ওরাল পরীক্ষা, ইংলিশ আর ম্যাথ ওরাল। ম্যাথ মানে হচ্ছে 1 থেকে 100 এরকম আর কি ধরবে। এদিকে দেখো সব গরম জলে ওয়াশ করে নিচ্ছি, জলের বোতল। চলো এবার সুজিটা ঢেলে দেবো।
Good morning friends, welcome back to my channel Bipasha's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। 9:45 বেজে গেছে, মাম্মাকে স্কুলে দিয়ে আসছি। এই যে বিছানা টিছানা আজকে একদম ক্লিন করে আজকে সমস্ত কাজ করে রেখেই যাচ্ছি, কারণ আজকে লাস্ট পরীক্ষা। তাই যেহেতু 11:45 ছুটি হয়ে যাবে, আজ আর বাড়ি আসবো না, শোভন দিয়ে এসে অফিস বেরিয়ে যাবে। আমরা আর কি সব সানার সব ফ্রেন্ডদের মায়েরা একসাথে একটু ওখানে দাঁড়াবো, গল্প করব, খাওয়া দাওয়া এইসব আর কি আনন্দ। সেই কারণে আজকে ওখানেই থাকবো, সবাই মিলে ঠিক করেছি। ঠিক আছে, চলো। এই যে মাম্মা এখন জুতো পরছে এদিকে। চলো, হ্যাঁ মাম্মাকে নিয়ে একেবারে ফিরবো 12টার সময়। আবার এসে ব্যাগট্যাগ গোছানোর আছে, ঘুরতে যাবো। চলো পুরো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো, এনজয় করো আমার সাথে তোমরা। হয়েছে
মা মিমিটা ছিল।
Good morning. হ্যাঁ হ্যাঁ বলো।
মা ছিল ওখানে।
ও ছিল, আচ্ছা চলো আসো।
একটা ফোন দে, ফোন দে।
আমরা এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করতে এসেছি।
হাই গাইস,
এই দেখো এখানে সবাই আছে, আমার সব বান্ধবীরা।
হ্যালো।
এই দেখো,
দেখ এইদিকে আবার, এইদিকে আবার।
আর এই দেখো ওইদিকেও আছে লাইন দিয়ে, ওই যে সব পরপর দেখো।
তুই তো তোর ফোনেই করবি না।
তো এখানেই কাছে আমরা একটা দোকান খুলেছি, এখানে আবার ব্রেকফাস্টটা সেরে নেবো, পরোটা। ঠিক আছে, হ্যাঁ একদম, ও ভালো জানে, আমি বাড়ি থেকে শুরু করে এসেছি।
পেট পুজো, পেট পুজো, not paratha, only pet Pujo.
এই যে চল, হ্যাঁ একদম, এই যে সবাই মিলে দেখো আমরা সব বন্ধুরা, কজন আছি আমরা বলতো?
আজকে স্পেশাল vlog. এই তিনটে করে দেওয়া শুরু করেছে, কি করবি বল? কিন্তু তিনটে করে আমি খেয়ে নেবো। আরে খেয়ে না, লাস্ট টাইম ভালো হয়ে গেছে, সেটাই দরকার। সকালবেলা না এক ভালোই লাগবে, কিন্তু
হ্যাঁ এই যে পরোটা খাওয়া হয়ে গেল, এখন আমরা চা।
আচ্ছা, পাঁচ লাইনটা বলতে হবে। প্রকৃতির মাঝে গীতা চা।
হ্যাঁ তুই বল।
হ্যাঁ, প্রকৃতির মাঝে গীতা চা।
এই যে আমার সব বন্ধুরা, বান্ধবীরা, সখীরা, এই যে এখানে দেখো, এই যে দিদা,
সখারা কোথায়?
সখারা সব বাড়িতে।
সখারা বাড়িতে।
এই যে দেখেছো, চা খাওয়া হয়ে গেছে, আমারটা ফেলা হয়ে গেছে, তখন মনে পড়লো যে আমি ভিডিওটাই করিনি।
ক্যামেরাম্যান কি কোথায়? কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে চাকে চিয়ার্স।
যাক ওরা খাচ্ছে, এই যে দেখো
যা বড় ভুল। ওকে দেখ। হ্যাঁ হ্যাঁ, এটা চিবিয়ে খাবো, সেটা চোখে তো
চা নেই, ভাতটা এমনি মুখে দিয়েছে। চা খাওয়ার পর আমরা এখানে সবাই গোল করে বসেছি।
খাবে না, আমি দিয়ে দিচ্ছি, দাঁড়া।
দেখো কে কে আছে দেখাচ্ছি, এই দেখো গোল করে এই যে এখানে সব খাবার দাবার নিয়ে আমরা বসে পড়লাম।
আইসক্রিম করে নিয়েছে,
কেউ বিক্রি
আমার এটা বেশি ভালো লাগে। এই সবাই তাকাই, কোথা দিয়ে আমি নেই কোথাও, এমন শয়তান।
তুই আছিস।
এদিকে একটা ক্যামেরা, এদিকে একটা ক্যামেরা,
ফটো তোলা নিয়ে এখানে ঝামেলা।
এই সবাই তাকা। খুব ভালো হয়েছে এটা। হ্যাঁ, এটা ভালো।
সে গাজরের হালুয়া
ও বাবা, আমি খাবো,
দুর্দান্ত।
আরো জুম কর। এক্স্যাক্টলি, তোকে আমি জুম করে দেখাচ্ছি।
না বেশি খাওয়া যাবে না।
আমার বেশি বেশি ভালো লাগে। এই কোনটা?
থাক আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব।